অজানাকে জানার ইচ্ছা মানুষের আদিকাল থেকে। জানার জন্য প্রয়োজন জ্ঞান, যা মানব সভ্যতাকে আলোকিত করে। আর এই জ্ঞানের আলো ছড়িয়ে দিতে বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের এবারের নিবেদন Bolte Paro অনুষ্ঠান থেকে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি স্বাগতম। দর্শক, অনুষ্ঠানের নাম একই সাথে আমাদের স্ক্রিন দেখে আপনারা বুঝতেই পারছেন এটি একটি কুইজ প্রতিযোগিতা, যেখানে চট্টগ্রামের বিভিন্ন মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশগ্রহণ করে থাকে। আজকের পর্বে কারা অংশগ্রহণ করছে, অর্থাৎ আমাদের এই মঞ্চ আলোকিত করছে, চলুন তাদের সাথে পরিচিত হয়ে নিই।
আমার নাম নুসরাত জাহান রিমি, আমি ক্যান্টনমেন্ট বোর্ড হাই স্কুলে পড়ি।
আমার নাম আতকি আকিফা চৌধুরী, আমি ফুলকি সহজপাঠ বিদ্যালয়ের একজন শিক্ষার্থী।
আমার নাম তানিশা তাসরিন, আমি আমিন জুটমিল সরকারি উচ্চ বিদ্যালয়ের একজন অষ্টম শ্রেণীর শিক্ষার্থী।
আমার নাম অন্বেষা বড়ুয়া, আমি চট্টগ্রাম সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষার্থী।
দর্শক, আজকের চারজন প্রতিযোগীর সাথে আমরা পরিচিত হয়ে নিলাম। এই চারজন প্রতিযোগী ছাড়াও আমাদের আজকের এই মঞ্চে দুই পাশে এক ঝাঁক শিক্ষার্থী রয়েছে, তারাও কিন্তু একটি রাউন্ডে প্রশ্ন করার সুযোগ পাবে আমাদের প্রতিযোগীদের। চলুন কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি আমাদের মূল পর্বে। আমাদের যারা আজকের প্রতিযোগী আছেন তাদের জন্য এই প্রতিযোগিতার নিয়মটি প্রথমেই জানিয়ে দিচ্ছি। দর্শক, আজকের এই প্রতিযোগিতায় প্রতিযোগীদের প্রশ্ন করা হবে বেশ কয়েকটি সেগমেন্ট থেকে। তার মধ্যে চট্টগ্রাম, বাংলাদেশ, বিশ্ব, শিল্প ও সাহিত্য, বিজ্ঞান এবং খেলাধুলা থেকে। আর একশো নম্বরের এই প্রতিযোগিতায় পাঁচটি রাউন্ড থাকবে। এই পাঁচটি রাউন্ডে আমাদের প্রতিযোগীদের অংশগ্রহণ করে সর্বোচ্চ নম্বর যে পাবে সে হবে আমাদের আজকের পর্বের বিজয়ী। আমরা চলে যাচ্ছি প্রথম রাউন্ডে। প্রথম রাউন্ডের নাম দিয়েছি ইজি টু টাচ, অর্থাৎ কথা শব্দ শুনেই মনে হচ্ছে এবং আমাদের প্রতিযোগীরা বুঝতে পারছে সহজ প্রশ্ন করা হবে। আর এই রাউন্ডে প্রত্যেক প্রতিযোগীকে একটি করে প্রশ্ন করা হবে। প্রশ্নের মান থাকবে দশ এবং এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে প্রতিযোগীরা প্রত্যেকে দশ নম্বর পেয়ে যাবে। আর যদি ভুল উত্তর কিংবা উত্তর দিতে না পারে সেক্ষেত্রে কোনো ধরনের নেগেটিভ মার্ক থাকবে না। তাহলে আমরা চলে যাচ্ছি প্রথম পর্বে। প্রথম পর্বে আমাদের প্রথম প্রতিযোগী নুসরাত জাহান রিমি, তোমার কাছে প্রথম প্রশ্ন।
চট্টগ্রামের বৃহত্তম উপজেলা কোনটি? সময় শুরু, বড় করে বলতে হবে।
রাঙামাটি। রাঙামাটি।
আমরা বলেছি বৃহত্তম উপজেলা, জেলা বলিনি। না পারলে পাস বলতে হবে।
পাস।
চট্টগ্রামের বৃহত্তম উপজেলা হচ্ছে ফটিকছড়ি। সে আসলে সঠিক উত্তর দিতে পারেনি, যার কারণে তাকে আমরা কোনো নম্বর দিতে পারছি না, তবে কোনো নেগেটিভ মার্কও সে পাচ্ছে না। চলে যাচ্ছি পরের প্রতিযোগী। পরের প্রতিযোগী হচ্ছে আমাদের আতকিয়া আকিফা চৌধুরী। তোমার জন্য প্রশ্ন, প্রথম রাউন্ডের প্রশ্ন, বাংলাদেশের সংসদ কত কক্ষ বিশিষ্ট?
দুইশো তিন।
কক্ষ বলা হচ্ছে, আসন বলা হয়নি।
পাস।
পাস। সঠিক উত্তর হবে এক কক্ষ বিশিষ্ট বাংলাদেশের সংসদ। তুমি ভুল উত্তর দিয়েছো, যার কারণে তোমাকে কোনো নম্বর আমরা দিতে পারছি না, তবে কোনো নেগেটিভ নম্বরও তুমি পাচ্ছ না। চলে যাচ্ছে আমাদের তৃতীয় প্রতিযোগী প্রথম রাউন্ডের তানিশা তাসরিন। তোমার জন্য প্রশ্ন, একটি জেলার প্রশাসনিক প্রধান কে? একটি জেলার প্রশাসনিক প্রধান কে? চেষ্টা করতে হবে, না পারলে পাস বলতে হবে।
চেয়ারম্যান।
চেয়ারম্যান ভুল উত্তর। একটি জেলার প্রশাসনিক প্রধান হচ্ছেন জেলা প্রশাসক। তুমিও কোনো নম্বর পাওনি এই পর্বে। আমাদের শেষ প্রতিযোগী, এই পর্বের এই রাউন্ডের শেষ প্রতিযোগী অন্বেষা বড়ুয়া, তোমার জন্য প্রশ্ন, নির্বাচন কমিশনের প্রধান কে? সময় শুরু।
পাস।
পাস। সেও কিন্তু সঠিক উত্তর দিতে পারেনি। অর্থাৎ এই পর্বে, অর্থাৎ প্রথম পর্বে যে চারজন প্রতিযোগী অংশগ্রহণ করেছে তারা কেউ কিন্তু এই পর্বে সঠিক উত্তর দিতে পারেনি, যার কারণে কাউকে আমরা নম্বর দিতে পারছি না, তবে কেউ কিন্তু নেগেটিভ নাম্বারও পায়নি। আমরা চলে যাচ্ছি আমাদের পরের পর্ব, যার নাম আমরা দিয়েছি সেলফ চয়েস। এই রাউন্ডের নিয়মটি আমি তোমাদের উদ্দেশ্যে বলছি। এই রাউন্ডে তোমাদের প্রত্যেককেই দুটি করে প্রশ্ন করা হবে, প্রতিটি প্রশ্নের মান থাকবে দশ। যদি সঠিক উত্তর দিতে পারো সেক্ষেত্রে তুমি দশে দশ পাবে, আর যদি ভুল উত্তর দাও সেই ক্ষেত্রে পাঁচ নম্বর কাটা যাবে, আর যদি উত্তর না দাও সেক্ষেত্রে কোনো নম্বর কাটা হবে না। তবে এই ক্ষেত্রে তোমাদের জন্য আরও একটি সুযোগ রয়েছে, সেটি হচ্ছে তোমাদের প্রশ্নের ধরন নির্বাচনের সুযোগ থাকবে। অর্থাৎ আমরা পাঁচটি বিষয় নির্ধারণ করব, সেই পাঁচটি বিষয় থেকে তোমরা তোমাদের পছন্দের একটি বিষয় নির্বাচন করবে, আর সেই পছন্দের বিষয় থেকে তোমাদেরকে প্রশ্ন করা হবে। সবাই প্রস্তুত?
দর্শক, আমাদের দ্বিতীয় রাউন্ডের প্রথম প্রতিযোগী অন্বেষা বড়ুয়া, তোমাকে আমি পাঁচটি সুযোগ দিব, অপশন দিব, সেখান থেকে বাছাই করতে হবে কোন অপশন থেকে তুমি প্রশ্ন নিতে চাও। চট্টগ্রাম, বাংলাদেশ, বিশ্ব, শিল্প সাহিত্য ও খেলাধুলা।
বাংলাদেশ।
বাংলাদেশ। বাংলাদেশ থেকে তোমার জন্য প্রথম প্রশ্ন, বাংলাদেশের কোন জেলা ইলিশের জন্য বিখ্যাত?
বরিশাল।
বরিশাল ভুল উত্তর। তোমার জন্য দ্বিতীয় প্রশ্ন, তুমি কি একই বিষয় থেকে প্রশ্ন জানতে চাচ্ছ?
জি।
তোমার জন্য বাংলাদেশ থেকে দ্বিতীয় প্রশ্ন, রাজধানী ঢাকার প্রধান নদীর নাম কি?
বুড়িগঙ্গা।
বুড়িগঙ্গা। একেবারে সঠিক উত্তর দিয়েছে, তার জন্য একটা তালি হয়ে যাক। অন্বেষা বড়ুয়া বাংলাদেশ থেকে, তাকে দুটো প্রশ্ন করা হয়েছিল, সেই দুটো প্রশ্ন থেকে সে একটির সঠিক উত্তর দিয়েছে এবং পেয়েছে দশ নম্বর, আর একটি সে ভুল উত্তর দিয়েছে, যার কারণে তার কাছ থেকে পাঁচ নম্বর কেটে নেওয়া হচ্ছে। দর্শক, এই রাউন্ডে আমাদের দ্বিতীয় প্রতিযোগী তানিশা তাসরিন, তোমার জন্য আমি পাঁচটি অপশন দিচ্ছি, সেখান থেকে তোমার পছন্দের অপশনটি বাছাই করতে হবে, তারপর সেখান থেকে তোমাকে প্রশ্ন করা হবে। যে পাঁচটি বিষয় রয়েছে চট্টগ্রাম, বাংলাদেশ, বিশ্ব, শিল্প ও সাহিত্য এবং খেলাধুলা।
চট্টগ্রাম।
চট্টগ্রাম। চট্টগ্রাম থেকে তানিশার জন্য প্রথম প্রশ্ন, শেফালি ঘোষ কে?
একজন শিল্পী,
একজন শিল্পী। চট্টগ্রামের আঞ্চলিক শিল্পী নাকি অন্য কোনো গানের শিল্পী?
আঞ্চলিক শিল্পী।
আঞ্চলিক গানের শিল্পী। একদম সঠিক উত্তর দিয়েছে, তার জন্য দশ নম্বর সে পেয়ে যাচ্ছে। দ্বিতীয় প্রশ্ন, আমরা কি একই বিষয় থেকে জিজ্ঞেস করব?
হ্যাঁ।
দ্বিতীয় প্রশ্ন চট্টগ্রাম থেকে তোমার জন্য, চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চুয়েট কোন উপজেলায় অবস্থিত?
রাউজান।
রাউজান উপজেলায়। একেবারে সঠিক উত্তর দিয়েছে তাসনিয়া, সে দুটি প্রশ্নের সঠিক উত্তর দিয়ে বিশ নম্বর তার ঝুলিতে যুক্ত করে নিয়েছে। দর্শক, আমরা চলে যাচ্ছি আমাদের এই রাউন্ডের তৃতীয় প্রতিযোগীর কাছে। আমাদের এই রাউন্ডের তৃতীয় প্রতিযোগী আতকিয়া আকিফা চৌধুরী। পাঁচটি অপশন থেকে তুমি কোন অপশনটি বেছে নিতে চাও?
বাংলাদেশ।
বাংলাদেশ। বাংলাদেশ থেকে আতকিয়া আকিফার জন্য প্রথম প্রশ্ন, মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ কয়টি সেক্টরে বিভক্ত ছিল?
এগারোটি।
এগারোটি সেক্টর। একেবারে সঠিক উত্তর দিয়েছে আতকিয়া, তার একই সাথে সে পেয়ে গেছে দশ নম্বর। দ্বিতীয় প্রশ্ন আমরা কি একই বিষয় থেকে করব?
হ্যাঁ স্যার।
বাংলাদেশ থেকে আতকিয়ার জন্য দ্বিতীয় প্রশ্ন, টাঙ্গুয়ার হাওর কোন জেলায় অবস্থিত?
রাজশাহী।
রাজশাহী জেলা। একেবারে ভুল উত্তর দিয়েছে। আমরা তোমাকে কোনো নম্বর দিতে পারছি না এবং ভুল উত্তর দেওয়ার জন্য তোমার প্রাপ্ত নম্বর থেকে পাঁচ নম্বর মাইনাস করা হচ্ছে। দর্শক, আমাদের এই রাউন্ডের সর্বশেষ প্রতিযোগী সর্বশেষ প্রতিযোগী নুসরাত জাহান রিমি, তার কাছে যাচ্ছি। রিমি, পাঁচটি অপশন ছিল, সেই পাঁচটি অপশন থেকে তুমি কোনটি বাছাই করবে?
চট্টগ্রাম।
চট্টগ্রাম। চট্টগ্রাম থেকে রিমির জন্য প্রথম প্রশ্ন, মাস্টার দা সূর্য সেন কে ছিলেন? না পারলে পাস বলতে হবে।
একজন একজন শিল্প
একজন শিল্পী।
শিল্পী।
ভুল উত্তর। যদি কিছুই না বলতে হয়তো নাম্বার কাটা যেত না, কিন্তু তুমি ভুল উত্তর দিয়েছো, যার কারণে তোমার প্রাপ্ত নম্বর থেকে পাঁচ নম্বর মাইনাস করা হচ্ছে। তোমার জন্য দ্বিতীয় প্রশ্ন, তাও কি চট্টগ্রাম থেকে?
হুম।
দ্বিতীয় প্রশ্ন, চট্টগ্রামের সর্বদক্ষিণের উপজেলার নাম কি? চট্টগ্রামের সর্বদক্ষিণের উপজেলার নাম কি? সময় শেষ হয়ে যাচ্ছে এবং শেষ, সে কোনো উত্তর দেয়নি, যার কারণে তাকে আমরা কোনো নাম্বার দিতে পারছি না, তবে কোনো ধরনের মাইনাস নাম্বারও সে পাচ্ছে না। দর্শক, এর মধ্য দিয়ে আমাদের দ্বিতীয় পর্ব, যেটি সেলফ চয়েস, সেই পর্বটি শেষ হয়েছে এবং এই পর্বের মধ্য দিয়ে আমরা দুটো রাউন্ড শেষ করেছি। এই দুটো রাউন্ডে আমাদের প্রতিযোগীরা কত নম্বর পেয়েছে দেখে নিই স্কোর বোর্ডে। দর্শক, দ্বিতীয় রাউন্ড শেষে আমরা দেখতে পাচ্ছি স্কোর বোর্ডে আমাদের প্রতিযোগীদের প্রাপ্ত নম্বর। প্রথম প্রতিযোগী নুসরাত জাহান রিমি, তার সর্বমোট নম্বর আমরা দেখতে পাচ্ছি মাইনাস পাঁচ। এরপরে দ্বিতীয় প্রতিযোগী আতকিয়া আকিফা চৌধুরী, তার ঝুলিতে যুক্ত হয়েছে পাঁচ নম্বর। তানিশা তাসরিন, তার ঝুলিতে বিশ নম্বর যুক্ত হয়েছে এবং অন্বেষা বড়ুয়া, তার ঝুলিতে যুক্ত হয়েছে পাঁচ নম্বর। দর্শক, দ্বিতীয় রাউন্ড শেষে এবার আমরা চলে যাচ্ছি তৃতীয় রাউন্ডে, আর এই রাউন্ডের নাম দেওয়া হয়েছে ট্রিপল চান্স। অর্থাৎ এই রাউন্ডে প্রত্যেক প্রতিযোগীকে একটি প্রশ্ন করা হবে, সেই প্রশ্নের মান থাকবে বিশ। তবে এই একটি প্রশ্নের উত্তর প্রত্যেক প্রতিযোগী তিনবার দেওয়ার সুযোগ পাবে। অর্থাৎ প্রথমবারে যদি সে সঠিক উত্তর দিতে না পারে তাহলে দ্বিতীয়বার সে সঠিক উত্তর দেওয়ার সুযোগ পাবে। সেখানেও যদি সে সঠিক উত্তর দিতে না পারে তবে তৃতীয়বার তাকে আমরা সুযোগ দিব সঠিক উত্তর দেওয়ার জন্য। সেক্ষেত্রে নাম্বারের একটি তারতম্য থাকবে। দর্শক, আমরা চলে যাচ্ছি আমাদের তৃতীয় রাউন্ডে। তৃতীয় রাউন্ডের প্রথম প্রতিযোগী নুসরাত জাহান রিমি, তার জন্য প্রশ্ন স্ক্রিনে উন্মুক্ত করা হোক।
আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে একটি ছবি এসেছে। এই ছবির কোন সিনেমাটি সত্যজিৎ রায়ের নয়? এখানে চারটি অপশন দেওয়া আছে, পথের পাঁচালী, অপরাজিতা, মেঘে ঢাকা তারা, জলসাগর।
পথের পাঁচালী।
সে বলেছে পথের পাঁচালী, কিন্তু উত্তর সঠিক নয়। দ্বিতীয়বার দেওয়ার সুযোগ আছে। সময় চলে যাচ্ছে।
মেঘে ঢাকা তারা।
মেঘে ঢাকা তারা একেবারে সঠিক উত্তর দিয়েছে, অর্থাৎ দ্বিতীয়বারে সে সঠিক উত্তর দিয়েছে, তার ঝুলিতে যুক্ত হয়েছে আরো দশ নম্বর। দর্শক, আমরা চলে যাচ্ছি আমাদের পরের প্রতিযোগী। আমাদের পরের প্রতিযোগী আতকিয়া আকিফা চৌধুরী। তোমার জন্য স্ক্রিনে প্রশ্ন উন্মুক্ত করা হচ্ছে, তার জন্য প্রশ্ন উন্মুক্ত করা হোক। আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে একটি ফুল প্রদর্শিত হয়েছে, বলতে হবে এই ফুলের নাম কি? চারটি অপশন দেওয়া আছে, বেলি, জুঁই, জবা, বকুল।
জুই।
জুঁই একেবারে সঠিক উত্তর দিয়েছে। এই ফুলের নাম জুঁই। তুমি কি ফুল খুব পছন্দ করো?
হ্যাঁ।
যাক, তার পছন্দের ফুল সে সঠিক উত্তর দিয়েছে এবং তার ঝুলিতে যুক্ত হয়ে যাচ্ছে বিশ নম্বর। দর্শক, আমাদের তৃতীয় প্রতিযোগী এই রাউন্ডের তানিশা তাসরিন। তানিশা তাসরিনের জন্য প্রশ্ন উন্মুক্ত করা হোক স্ক্রিনে। আমরা দেখতে পাচ্ছি তারকা তারা সম্বলিত একটি জাতীয় পতাকা। বলতে হবে এই জাতীয় পতাকা কোন দেশের?
অস্ট্রেলিয়া,
অস্ট্রেলিয়া। আসলে এই তারা থাকার কারণে আমরা জানি যে অনেকগুলো দেশের পতাকায় কিন্তু তারা রয়েছে, যার কারণে উত্তরটি সঠিক উত্তর বাছাই করতে একটু সময় লাগে। তবে তোমার উত্তরটি ভুল হয়েছে, দ্বিতীয়বার সুযোগ আছে, দ্বিতীয়বার সুযোগ আছে।
New Zealand,
New Zealand দ্বিতীয়বারে কিন্তু সে সঠিক উত্তর দিয়েছে এবং সে পেয়ে যাচ্ছে দশ নম্বর। আমরা দেখতে পাচ্ছি তানিশার ঝুলিতে আরো দশ নম্বর যুক্ত হয়েছে এই তৃতীয় রাউন্ডে। সর্বশেষ এই রাউন্ডের আমাদের প্রতিযোগী অন্বেষা বড়ুয়া। অন্বেষা বড়ুয়ার জন্য স্ক্রিনে এই রাউন্ডের প্রশ্ন উন্মুক্ত করা হোক। আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে একটি ভেসে উঠল স্থাপনার ছবি। এই স্থাপনাটি আসলে কিসের স্থাপনা বলতে হবে। চারটি অপশন কিন্তু এখানে দেওয়া আছে। আমরা দেখতে পাচ্ছি প্রথম অপশন আছে আহসান মঞ্জিল, দ্বিতীয় অপশনে আছে সাত গম্বুজ মসজিদ, তৃতীয় অপশনে আছে ষাট গম্বুজ মসজিদ এবং চার নম্বর অপশনে আছে লালবাগ কেল্লা।
চতুর্থ অপশন
চতুর্থ কোনটা?
লালবাগ কেল্লা।
লালবাগ কেল্লা, কিন্তু তোমার উত্তরটি সঠিক হয়নি, দ্বিতীয়বার দেওয়ার সুযোগ আছে।
ষাট গম্বুজ মসজিদ।
ষাট গম্বুজ, সাত গম্বুজ দুটো কিন্তু, কোনটা?
গ।
গ, অর্থাৎ ষাট গম্বুজ মসজিদ। একেবারে সঠিক উত্তর দিয়েছে সে, ষাট গম্বুজ মসজিদ এই ছবিটি। এবং এর মধ্য দিয়ে আমাদের সর্বশেষ এই রাউন্ডের প্রতিযোগী সে দশ নম্বর তার ঝুলিতে যুক্ত করে নিয়েছে। দর্শক, এর মধ্য দিয়ে আমাদের তৃতীয় রাউন্ড শেষ হয়েছে। আমরা চলে যাব আমাদের পরবর্তী রাউন্ড, যে রাউন্ডের আমরা নাম দিয়েছি অডিয়েন্স রাউন্ড। আর এই অডিয়েন্স রাউন্ডের নিয়মটি আমরা বলে দিতে চাই আমাদের যারা প্রতিযোগী আছেন তাদের উদ্দেশ্যে। এই রাউন্ডে মূলত আমি প্রশ্ন করব না, এই রাউন্ডে প্রশ্ন করবে আমাদের আজকের এই পর্বে যারা অডিয়েন্স হয়ে এক ঝাঁক শিক্ষার্থী দুই পাশে বসে আছে, তারাই মূলত আজকের এই প্রতিযোগীদের প্রশ্ন করবে। প্রত্যেক প্রতিযোগীকে একটি করে প্রশ্ন করা হবে, আর সেই প্রশ্নের মান থাকবে বিশ। সঠিক উত্তর দিতে পারলে পুরো নম্বর পেয়ে যাবে, আর যদি ভুল উত্তর দেয় সেই ক্ষেত্রে কোনো নম্বর কাটা হবে না। তাহলে আমরা চলে যাচ্ছি আমাদের চতুর্থ পর্বের দর্শক যে রাউন্ড, সেই রাউন্ডে আমার বাম পাশে যে দর্শকরা রয়েছে, দর্শনার্থী রয়েছে, তারাই মূলত আমার ডান পাশের যারা প্রতিযোগী তাদেরকে প্রশ্ন করবে। এদিক থেকে কে প্রশ্ন করতে চাও প্রথমে?
আমার নাম অনুষা বড়ুয়া, আমি চট্টগ্রাম সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে পড়ি। আমার প্রশ্ন হলো রিমির কাছে, এশিয়া কাপ দু হাজার পঁচিশের ভেন্যু কোন দেশে?
না পারলে পাস বলতে হবে এবং সময় শেষ, সঠিক উত্তরটি বলে দাও।
সংযুক্ত আরব আমিরাতে।
সংযুক্ত আরব আমিরাত এই প্রশ্নের উত্তর। আমরা দেখতে পাচ্ছি এই প্রশ্নের উত্তর তুমি যেহেতু দিতে পারো না, যার কারণে কোনো নম্বর তোমার ঝুলিতে যুক্ত হচ্ছে না, তবে কোনো নেগেটিভ নাম্বারও যুক্ত হচ্ছে না। আমরা চলে যাচ্ছি আমাদের পরের প্রতিযোগী। একই আমার বাম পাশ থেকে আমাদের ডান পাশে যে প্রতিযোগী আছে তাকে প্রশ্ন করতে হবে, অর্থাৎ আমাদের ডান পাশে আরেকজন প্রতিযোগী আছে, তার নাম হচ্ছে আতকিয়া আকিফা চৌধুরী। কে প্রশ্ন করতে চাও? তুমি তোমার নাম এবং স্কুলের নাম বলবে, এরপরে প্রশ্ন করবে।
আমার নাম ফারিয়া জামান, আমি হিলভিউ পাবলিক স্কুলে পড়ি। আমি আতকিয়া আকিফাকে প্রশ্ন করতে চাই, বাংলাদেশে মোট কয়টি বিভাগ আছে?
আটটি।
আটটি বিভাগ। উত্তর কি সঠিক?
উত্তরটি সঠিক।
উত্তর সঠিক। আমাদের অডিয়েন্স থেকে প্রশ্ন করা হয়েছে এবং অডিয়েন্স থেকে উত্তরটি সঠিক বলা হয়েছে এবং আমরা বলছি উত্তর সঠিক দিয়েছে এবং তার ঝুলিতে যুক্ত হয়ে গেল আরো বিশ নম্বর। এবং এরপরে আমাদের আমার বাম পাশে যে প্রতিযোগীরা রয়েছে তাদেরকে প্রশ্ন করা হবে। ডান পাশে যারা অডিয়েন্স রয়েছে, অর্থাৎ যে সকল অডিয়েন্স বিভিন্ন স্কুল থেকে শিক্ষার্থীরা এসেছেন, তোমাদের পক্ষ থেকে আমার ডান বাম পাশের প্রতিযোগীকে প্রশ্ন করা হবে। কে প্রথমে প্রশ্ন করতে চাও? তোমার নাম বলবে এবং কাকে প্রশ্ন করতে চাও তার নাম উচ্চারণ করে প্রশ্ন করবে।
আমার নাম ওয়ারসা সাফওয়ানা, আমি বাংলাদেশ মহিলা সমিতি বালিকা উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষার্থী। আমি প্রশ্ন করতে চাই অন্বেষা বড়ুয়াকে। আমার প্রশ্নটি হলো, বাংলাদেশ ও মিয়ানমারকে ভাগ করেছে কোন নদী?
বাংলাদেশ ও মিয়ানমারকে ভাগ করেছে কোন নদী? অন্বেষা বড়ুয়ার জন্য প্রশ্ন অডিয়েন্স থেকে।
সময় শেষ হয়ে যাচ্ছে।
পাস।
পাস। উত্তর কি হতে পারে?
নাফ নদী।
নাফ নদী। বাংলাদেশ এবং মিয়ানমারকে বিভক্ত করেছে নাফ নদী, কিন্তু আমাদের অন্বেষা বড়ুয়া সঠিক উত্তর দিতে পারেনি, যার জন্য তার ঝুলিতে কোনো নম্বর যুক্ত হচ্ছে না। আমাদের সর্বশেষ প্রতিযোগী, আমার ডান পাশ থেকে অডিয়েন্স, কে জিজ্ঞেস প্রশ্ন করতে চাও? তোমার নাম, প্রতিষ্ঠানের নাম এবং যাকে প্রশ্ন করতে চাও তার নাম উচ্চারণ করে প্রশ্ন করবে।
আমার নাম শ্রুতি আচার্য, আমি বাংলাদেশ মহিলা সমিতি বালিকা উচ্চ বিদ্যালয়ের একজন ছাত্রী। আমি প্রশ্ন করতে চাই তানিশা আপুকে।
তানিশাকে প্রশ্ন করছে,
বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করেন?
বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্য পদ লাভ করে? সময় চলে যাচ্ছে।
উনিশশো বাহাত্তর।
উনিশশো বাহাত্তর, সে উনিশশো বাহাত্তর বলেছে, উত্তর কি সঠিক?
না, উনিশশো চুয়াত্তর।
উত্তর কি হবে? উনিশশো চুয়াত্তর সালে। তার উত্তরটি সঠিক হয়নি, আমরা তাকে কোনো নম্বর দিতে পারছি না। দর্শক, এর মধ্য দিয়ে আমাদের চতুর্থ রাউন্ড, যে রাউন্ডটি মূলত অডিয়েন্স রাউন্ড, সেটি শেষ হয়েছে। এরপরে আমরা চলে যাচ্ছি আমাদের সর্বশেষ রাউন্ড, মজার একটি রাউন্ড, যেটির নাম আমরা দিয়েছি র্যাপিড ফায়ার। দর্শক, আমাদের ফাইনাল রাউন্ড, এই রাউন্ডে প্রত্যেক প্রতিযোগীকে দশটি করে প্রশ্ন করা হবে। প্রত্যেক প্রশ্নের মান থাকবে তিন, অর্থাৎ দশটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে পেয়ে যাবে ত্রিশ নম্বর, আর উত্তর দিতে না পারলে কোনো ধরনের মার্ক বা নম্বর কাটা হবে না। আমরা চলে যাচ্ছি প্রথম প্রতিযোগী। প্রথম প্রতিযোগী আমাদের এই রাউন্ডের নুসরাত জাহান রিমি। তোমার জন্য এক মিনিটের মধ্যেই কিন্তু সবগুলো প্রশ্নের উত্তর দিতে হবে। কাউন্টডাউন কিন্তু স্ক্রিনে দেখতে পাবো আমরা। প্রথম প্রশ্ন শুরু হচ্ছে, সাদা পায়রা কিসের প্রতীক?
পাস।
বিদ্রোহী কবি কাকে বলা হয়?
কাজী নজরুল ইসলাম।
সঠিক উত্তর। পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি?
পাস।
নীলগিরি কোথায়? সময় চলে যাচ্ছে।
পাস।
দু হাজার আঠারো ফুটবল বিশ্বকাপের চ্যাম্পিয়ন কোন দেশ? সময় শেষ হয়ে যাচ্ছে, আবার বলতে হবে।
আর্জেন্টিনা। আর্জেন্টিনা.
আর্জেন্টিনা, ভুল উত্তর। আমাদের জাতীয় পশু কি?
Royal Bengal tiger.
Royal Bengal tiger, সঠিক উত্তর। তেঁতুলিয়া কোন জেলার অন্তর্গত?
পাস.
নেপালের রাজধানীর নাম কি?
Pass.
Pass. Saudi আরবের বাদশা কে?
পাস.
পাস। সর্বশেষ প্রশ্ন তোমার জন্য, সাহিত্যের হিমু চরিত্র কোন রঙের পাঞ্জাবি পরে?
সাদা।
সময় শেষ হয়ে গেছে, সাদা, কিন্তু ভুল উত্তর। এর মধ্য দিয়ে আমাদের প্রথম প্রতিযোগী নুসরাত জাহান রিমির দশটি প্রশ্ন করা হয়েছে এবং তার মধ্যে দুইটি প্রশ্নের সঠিক উত্তর দিয়ে ছয় নম্বর তার ঝুলিতে যুক্ত করে নিয়েছে। এবার চলে যাচ্ছি আমাদের পরের প্রতিযোগী। আমাদের পরের প্রতিযোগী আতকিয়া আকিফা চৌধুরী। তোমার জন্য প্রশ্ন শুরু হচ্ছে এখন থেকে।
মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট কে?
পাস।
আমাদের জাতীয় রণসঙ্গীত কোনটি?
পাস।
পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশ কোনটি?
এশিয়া।
সঠিক উত্তর। পিরামিডের দেশ কোনটি?
ইজিপ্ট।
সঠিক উত্তর। এরপরের প্রশ্ন, মরুভূমির জাহাজ বলা হয় কোন প্রাণীকে?
উট।
সঠিক উত্তর। বাংলায় প্রথম সার্থক সনেট কে লিখেছিলেন?
পাস।
সময়ও কিন্তু শেষ হয়ে যাচ্ছে। আমাদের পরের প্রশ্ন, মাইক্রোসফটের নির্মাতা কে?
পাস।
বাংলাদেশে কয়টি জেলা রয়েছে?
চারশো তিরানব্বইটি।
ভুল উত্তর। আল আকসা মসজিদ কোথায় অবস্থিত?
পাস।
এবং সর্বশেষ প্রশ্ন তোমার জন্য, আমাদের জাতীয় পাখির নাম কি?
দোয়েল।
সঠিক উত্তর। এর মধ্য দিয়ে আমাদের দ্বিতীয় প্রতিযোগীর এক মিনিটের যে লড়াই সেটি শেষ হয়েছে এবং সে এই পর্বে অর্থাৎ এই রাউন্ডে দশটি প্রশ্নের মধ্যে চারটি প্রশ্নের সঠিক উত্তর দিয়ে তার ঝুলিতে বারো নম্বর যুক্ত করে নিয়েছে। তার জন্য একটা ছোট তালি হয়ে যাক। দর্শক, আমরা চলে যাচ্ছি আমাদের এই রাউন্ডের তৃতীয় প্রতিযোগী তানিশা তাসরিনের কাছে। তানিশা তাসরিন, তুমি প্রস্তুত? তোমার জন্য স্ক্রিনে কাউন্টডাউন শুরু হয়ে গেছে। প্রথম প্রশ্ন তোমার জন্য, সক্রেটিস কে?
পাস।
দ্বিতীয় প্রশ্ন, দেশের একমাত্র প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্র কোনটি?
পাস।
তৃতীয় প্রশ্ন, বাংলাদেশের সবথেকে বড় বিভাগ কোনটি?
চট্টগ্রাম বিভাগ।
সঠিক উত্তর। মহেশখালী কোন জেলায় অবস্থিত?
খুলনা।
ভুল উত্তর। কোন মহাদেশে মানুষ বসবাস করে না?
পাস।
পরের প্রশ্ন, বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি কোন বাহিনীর অধীনে পরিচালিত হয়?
সেনাবাহিনী।
সঠিক উত্তর। আর্জেন্টিনা প্রথম বিশ্বকাপ জিতে কত সালে? সময়ও কিন্তু শেষ হয়ে যাচ্ছে।
দুই হাজার দুই।
দুই হাজার দুই ভুল উত্তর। দেশের সর্বশেষ বিভাগ কোনটি?
পাস।
নয় নম্বর প্রশ্ন, পার্বত্য চট্টগ্রামে কয়টি জেলা রয়েছে?
এগারোটি।
ভুল উত্তর। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ গানটি কার রচনা?
পাস।
পাস। এর মধ্য দিয়ে আমাদের তৃতীয় প্রতিযোগী তানিশা তাসরিনের যে দশটি প্রশ্ন সেটি শেষ হয়েছে। এই দশটি প্রশ্নের মধ্যে সে দুইটি প্রশ্নের সঠিক উত্তর দিয়ে ছয় নম্বর তার ঝুলিতে যুক্ত করেছে। দর্শক, আমরা চলে যাচ্ছি আমাদের এই শেষ রাউন্ডের সর্বশেষ প্রতিযোগী, আমাদের সর্বশেষ প্রতিযোগী অন্বেষা বড়ুয়া তার কাছে। অন্বেষা, প্রস্তুত?
জি।
তোমার জন্য কাউন্টডাউন শুরু হচ্ছে আমাদের স্ক্রিনে। প্রথম প্রশ্ন, ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থার নাম কি?
পাস।
দ্বিতীয় প্রশ্ন, শিক্ষার্থীর সংখ্যায় দেশের সবথেকে বড় বিশ্ববিদ্যালয় কোনটি?
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়।
ভুল উত্তর। তৃতীয় প্রশ্ন তোমার জন্য, the great ওয়াল কোন দেশকে বেষ্টিত করেছে?
জাপান।
ভুল উত্তর। চতুর্থ প্রশ্ন, পৃথিবীর একমাত্র প্রাকৃতিক উপগ্রহ কোনটি?
পাস।
পাস না পারলে পাস।
পাস।
এরপরের প্রশ্ন, বাংলাদেশের প্রথম টেস্ট ম্যাচ কোন দেশের বিপক্ষে ছিল?
পাস।
প্রীতিলতা ওয়াদ্দেদার কে?
বাংলাদেশের একজন গুণী ব্যক্তি।
বাংলাদেশের
গুণী ব্যক্তি।
গুণী ব্যক্তি তো অনেকে আছে, কিন্তু উত্তরটি সঠিক হয়নি। বলিউড কোন দেশের চলচ্চিত্র শিল্প?
ইজিপ্ট।
সিনেমা দেখা হয়। আচ্ছা, পরের প্রশ্ন, শাহনাজ রহমতুল্লাহ কে? সময় শেষ হয়ে যাচ্ছে।
পাস।
মসজিদের শহর বলা হয় কোন শহরকে?
ঢাকা।
সর্বশেষ প্রশ্ন, সোনালী আঁশ বলা হয়?
ধান পাটকে।
সঠিক উত্তর। দর্শক, এর মধ্য দিয়ে আমাদের আজকের শেষ রাউন্ডের সর্বশেষ প্রতিযোগী অন্বেষা বড়ুয়ার দশটি প্রশ্নের উত্তর আমরা জানার চেষ্টা করেছি। এর মধ্যে সে দশটি প্রশ্নের মধ্যে দুইটি প্রশ্নের সঠিক উত্তর দিয়ে তার ঝুলিতে যুক্ত করে নিয়েছে ছয় নম্বর। এর মধ্য দিয়ে শেষ হয়েছে আমাদের আজকের কুইজ প্রতিযোগিতার পর্ব এবং আমরা এবার স্ক্রিনে দেখে নিতে চাই কোন প্রতিযোগী কত নম্বর যুক্ত করেছে এবং কে হয়েছে আজকের এই প্রতিযোগিতার বিজয়ী। দর্শক, শেষ রাউন্ড শেষে আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি আমাদের প্রতিযোগীদের প্রাপ্ত নম্বর। নুসরাত জাহান রিমি সে পেয়েছে এগারো, আতকিয়া আকিফা চৌধুরী সে পেয়েছে সাতান্ন নম্বর, তানিশা তাসরিন পেয়েছে ছত্রিশ এবং অন্বেষা বড়ুয়া পেয়েছে একুশ নম্বর। এবং এই চারজন প্রতিযোগীর মধ্যে সর্বোচ্চ সংখ্যক নম্বর নিয়ে আজকের বিজয়ী আতকিয়া আকিফা চৌধুরী, তার জন্য একটি করতালি। দর্শক, আজকের পর্বের বিজয়ের হাতে এবার পুরস্কার তুলে দেওয়ার পালা। Thank you. দর্শক, বলতে বলতে শেষ হয়ে গেল আমাদের আজকের Bolte Paro পর্ব। আমরা দেখেছি আজকের এই পর্বে আমাদের প্রতিযোগীরা তাদের সর্বোচ্চ মেধার স্বাক্ষর রাখার চেষ্টা করেছেন। জ্ঞানের এই লড়াই সামনেও চলতে থাকবে। আমাদের প্রতিযোগীরা সামনেও এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। নতুন কোনো প্রশ্ন নিয়ে, নতুন কোনো প্রতিযোগী নিয়ে আগামী পর্বে আপনাদের সামনে হাজির হব, সেই প্রত্যাশায় শেষ করছি আমাদের আজকের পর্ব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।